কবিতা, তুমি তো আমাদের সমিতির ব্যবস্থাপনা কমিটির সদস্য, আজকে সবার বিষয় কি তুমি জানো?
সবার তো আর মাত্র কিছুক্ষণ সময় বাকি, ওইখানে গেলেই সব কিছুই জানতে পারবেন। চলেন আগে যাই।
ঠিক আছে চলো দেখা যাক, ওইখানে গেলে তো বুঝতেই পারবো যে কি আলাপ আলোচনা হচ্ছে, এই আর কি।
বামনা ভুট্টা গ্রাম সমবায় সমিতির সভাপতি, তার অনুমতিক্রমে আমরা আজকে সভাটা পরিচালনা করতে চাই। আমি কিছু জরুরি বিষয়ে আলাপ করতে চাই।
সভা শুরু করা যায়। হ্যাঁ রাজু, তোমার জরুরি কথা তাড়াতাড়ি বলে ফেলো।
আচ্ছা, জরুরি কথাটা হচ্ছে যে আমাদের এই সমিতির যে অডিট হয়েছে দুই হাজার চোদ্দো এবং পনেরো, এই অডিট করছে নাসরিন আপা। উনি যেটা বলছেন, অডিট করার পরে এই অডিট হওয়ার ষাট দিনের মধ্যে আমাদের বার্ষিক সাধারণ সভা করতেই হবে।
তাহলে তো রাজু ভাই অডিট অনুযায়ী আর মাত্র পঁচিশ দিন বাকি।
আরে সেই জন্যই তো আজকে জরুরিভাবে সবাইকে ডেকে সভাটা করছে।
রাজু, আইন অনুযায়ী বার্ষিক সাধারণ সভা কিভাবে করতে হয় তুমি কি তা জানো?
অবশ্যই জানি, বার্ষিক সাধারণ সভা বিশ থেকে পঁচিশ দিন পূর্বে একটা সভা করতে হয়, যে সভাটা আজকে আমরা করছি। আজকের এই মিটিং থেকে বার্ষিক সাধারণ সভার যে স্থান, সময় এবং পরবর্তী কর্মসূচি আমরা নির্ধারণ করব।
রাজু ভাই, তাহলে তো সদস্যদের নোটিশ দিতে হবে, তাই না?
অবশ্যই নোটিশ ছাড়া কোনো সভা করা যাবে না। সভার অন্তত পনেরো দিন পূর্বে নোটিশ জারি করতে হবে এবং এই নোটিশের সাথে অডিট নোটের ব্যালেন্স শিট আছে, সেটা যুক্ত করে রেজিস্ট্রি ডাকযোগে পাঠাতে হবে।
বার্ষিক সাধারণ সভা কি এবং কেন করতে হয়, আর এই সভা করলে কি লাভ একটু বুঝায় বলো।
বার্ষিক সাধারণ সভা না করলে কি কোনো সমস্যা আছে?
সমস্যা আছে, আমি একটা উদাহরণ দিয়ে বোঝাইতেছি। ধরো তোমার যে আত্মা, তুমি যে মানুষ, তোমার যে আত্মা না থাকে তোমার কোনো দাম আছে? নাই, মরে যাবে না।
মরে যাবো।
তাহলে এই যে আমাদের যে সমিতি, এই সমিতির আত্মা হচ্ছে বার্ষিক সাধারণ সভা। এই সভা না করলে এই সমিতি থাকবে না, টিকবে না।
রাজু ভাই ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝি নাই, একটু বুঝায়া বলেন।
আচ্ছা, আমি বলতেছি ভালো করে। এই যে আমাদের যে সরকার আছে না, জুন মাসে একটা কি করে, পরবর্তী পরবর্তী বছরের জন্য যে বাজেটটা দরকার সেটা পূর্ব পরিকল্পনা করে, তাই না?
হুম। হ্যাঁ।
তারা একটা বাজেট দেয়, পেশ করে, এটা পরবর্তী বছর কিভাবে চলবে। এই আমাদের এই সমিতি তো সেম জিনিস।
রাজু, এই বিষয়গুলো তো আগে জানতাম না, এগুলা পাইলে কোথায়?
এই যে আইনের বই, এটার মধ্যে সমস্ত কিছু লেখা আছে।
বিষয়টা তো দেখছি খুবই জরুরি। আচ্ছা তাহলে তোমরা কজন মিলে এই সভাটা করে ফেলো, কি বলেন সবাই?
না, সকল সদস্যের উপস্থিত থাকা দরকার। আর যদি সদস্যরা না আসতে পারে, কিন্তু একটা কোরাম সংখ্যক সদস্য থাকতে হবে, তাহলেই কিন্তু সভাটা করা যাবে।
ও রাজু, কোরআনটা আবার কি?
আসলে কোরামটা হচ্ছে এক এক সমিতির জন্য এক এক রকম। যদি কোনো সমিতিতে একশো সদস্য থাকে, তাহলে তিন ভাগের এক ভাগ যদি উপস্থিত থাকে তাহলে কোরাম পূর্ণ হবে এবং সভাটা হবে।
আর কোনো সমিতির সদস্য যদি একশোর উপর থেকে এক হাজারের নিচ পর্যন্ত হয় তাহলে চার ভাগের এক ভাগ উপস্থিত থাকলেই সভাটা করা যাবে এবং কোরাম পূর্ণ হবে। আর কোনো সমিতি যদি এক হাজারের উপরে হয় তাহলে পাঁচ ভাগের এক ভাগ সদস্য উপস্থিত থাকতে হবে, সেটা কোরাম পূর্ণ হবে।
রাজু ভাই, আপনি না উকিল হলে অনেক ভালো হতো।
হ্যাঁ, ওখানে পড়তে গিয়েছিলাম কিন্তু ফেল করেছি, পড়তে পারিনি।
আচ্ছা রাজু ভাই, আমাদের এই যে কোরাম, সেটা যদি পূর্ণ না হয় তাহলে কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। কোনো সমিতি যদি পরপর তিনবার কোরাম পূর্ণ না করে বার্ষিক সাধারণ সভা করে তাহলে কর্তৃপক্ষ চাইলে তাদের রেজিস্ট্রি বাতিল করে দিতে পারে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এই সমিতির সকল সদস্যদের উপস্থিত থাকতে হবে।
রাইট,
হ্যাঁ, অবশ্যই থাকতে হবে, নাহলে তো বার্ষিক সাধারণ সভা হবে না।
ঠিক আছে, তাহলে আপনারা নোটিশটা তৈরি করে নোটিশ বোর্ডে টানাই দেন।
জি জি
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। যে রফি, তুমি যদি কষ্টে পার ইয়ে নাও, কেচি নাও, বুঝছো?
জি গেছি।
এই সামনে বোর্ডটা টাঙ্গাই দাও, আর আমরা বেরোই একসাথে।
হ্যাঁ চলো।
আসো।
রফিক ভাই, এটা কিসের কাগজ লাগালেন?
ও গোপালদা ভালো আছেন? হ্যাঁ এটা হইতেছে ওই যে আপনার বার্ষিক সাধারণ সভার নোটিশ। আগামী তিরিশ জানুয়ারি শনিবার সকাল এগারোটায় সমিতির কার্যালয়ে অনুষ্ঠিত হবে। ওই যারা যারা বাকি আছে, মানে আপনার সাথে যাদেরই দেখা হইব, আপনি একটু জানাই দিবেন।
ঠিক আছে।
আর সবাইকে বলে দিবেন সকল সদস্যকে উপস্থিত থাকতে হবে এই সভায়।
হ্যাঁ।
আরে শুধু ওনারে বললে হবে না, গোপাল দা তো মেলা দিন আসে না। এই আপনি আসেন না কিছুর জন্যে?
আসলে নানান জায়গায় নানান কাজ থাকে তো সময় পাই না ঠিক মতো, এই কারণে আসতে পারি না।
শোনেন, যেটা হলো কি, সবাইরে আমরা সবাই মিলে বলতে হবে, তারে একলা বললে হবে না, দরকার হয় বাড়ি বাড়ি যেতে হবে। আমাদের সবাই কিন্তু আসলে সবাই উপস্থিত থাকে না। মিটিং যখন আমরা করি এই আমরাই কয়েকজন সবসময় আসি, আর অনেক আছে কেউ ঢাকা থাকে, কেউ অমুক জায়গায় থাকে, কিন্তু এই সমিতি যদি সবাই না আসে তাহলে কিন্তু আমাদের জন্য সমস্যা, সমিতি সচল থাকবে না। যে কারণে সবাইকে আমরা দরকার ফোন করে হোক যেমনি হোক উপস্থিত করবই।
আচ্ছা সাবিনা, তোর বান্ধবী তিথি আছে না, ওকে একটু জানিয়ে দিস.
হ্যাঁ অবশ্যই বলে দিব। আর তোর আশেপাশে যারা আছে সকলকে কিন্তু বলে দিবি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানাবো।
এই শোনো, আজকে বিকালে তোমরা দুজন আমাদের বাড়িতে যাবা, তোমার ভাবিকেও বলবো আসতে।
কেন, আপনি বলতে পারেন না?
না, আমি তো বলতে পারি, আমি ঘরের মানুষ, কিন্তু তোমরা দুইজনে বললে বিষয়টা একটু গুরুত্ব পাবে, বুঝলে না?
জলিল ভাই শোনেন, ওরা একা না, আমরা সবাই সহ যাব, সবার বাড়ি বাড়ি, আমরা আমাদের আশপাশেই তো যেখানে যাওয়া প্রয়োজন বোধ করবো সবাইকে যাবো, নাহলে ফোনে জানাই দেবো।
হ্যাঁ সবাই মিলে। হ্যাঁ
আপনি টেনশন করে না, আজকে চলেন আমরা প্রস্তুতি নেই সবার জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।
হ্যাঁ চলেন চলেন।
হ্যাঁ আচ্ছা শোনেন, ওই যে হ্যাঁ মখলেস আছে না, ওর কিন্তু একটু ঝামেলা আছে, ও কিন্তু মিটিং মধ্যে আসে না।
হ্যাঁ, কি হারুন, ব্যাগপত্র নিয়ে কই যাইতেছ?
একটা জরুরি কাজে ঢাকা যাইতেছি।
আচ্ছা, ঢাকা থেকে তাড়াতাড়ি চলে আসো। শুক্রবার দিন আমাদের সমিতির সাধারণ সভা, সবার সকল সদস্যের উপস্থিত থাকাটা খুবই জরুরি।
জি, আমি শুক্রবার আগে চলে আসব।
আচ্ছা যাও তাহলে, আল্লাহর হাওলা।
ভালো আছেন? আমরা সভা শুরু করতে চাই। সম্মানিত সদস্যবৃন্দ, বার্ষিক সাধারণ সভায় আপনাদের উপস্থিতির জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে সভা শুরু করব। তার আগে আমরা সভাপতি নির্বাচন করতে চাই।
আচ্ছা, আমাদের সমিতির সভাপতি মালেক ভাই সভাপতিত্ব করলে কি সভা হবে না?
হ্যাঁ হবে, কিন্তু মালিক ভাই ছাড়া অন্য কাউকে সভাপতি বানালেও কিন্তু সভা করা যাবে।
না রাজু, সভাপতি মালিক ভাই হলে ভালো হয়। কি বলেন আপনারা?
ঠিক আছে, তাহলে মালিক ভাইকে আমরা ডাকি।
হ্যাঁ।
এখন এই সভার সভাপতিত্ব করবেন আমাদের সমিতির সভাপতি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি মালিক ভাই। তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
এরপরে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি মোহাম্মদ ফিরোজুল আলম, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের সম্মানিত সভাপতি, তার অনুমতিক্রমে আমরা আমাদের সভা শুরু করছি।
আচ্ছা, আজকে আমরা এই বার্ষিক সাধারণ সভায় কি কি বিষয় নিয়ে আলোচনা করব আর কি কি সিদ্ধান্ত নেব সেটা একটু আমাদেরকে একটু ক্লিয়ার করে বলেন।
যে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব বা সিদ্ধান্ত নেব সেটা আমরা মুক্ত আলোচনার মাধ্যমে, মানে আপনাদের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্তটা গ্রহণ করব আজকে। আচ্ছা, আমি এক এক করে আপনাদের কাছে কাগজে লেখা আছে, আমি এক এক করে বলছি, আপনারা সেটা দেখে আমাকে উত্তর দিন বা বলুন। বিগত বার্ষিক সাধারণ সভা সহ বিশেষ সাধারণ সভা কার্যবিবরণী অনুমোদন, যদি সংশোধন থাকে তাহলে বলুন, আর যদি সংশোধন না থাকে তাহলে অনুমোদন করা হবে।
কোনো সমস্যা নাই, অনুমোদন করা যায়। আপনারা কি বলেন?
তাহলে আমরা অনুমোদন করলাম। এবারের বিষয় হচ্ছে বার্ষিক রিপোর্ট পাঠ এবং অনুমোদন। বার্ষিক রিপোর্ট পাঠ করছেন আমাদের সমিতির সদস্য সাবিনা।
আমাদের সমিতি দুই হাজার দশ সালে প্রতিষ্ঠিত। বর্তমানে আমাদের সমিতির মূলধন হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। আমরা ভুট্টা চাষ করছি, তারপর ক্ষুদ্র ঋণ, তারপর মুরগির খামারে উক্ত টাকাই কিন্তু বিনিয়োগ করছি। এখন আমরা গরুর খামারও তৈরি করব। কি বলেন আপনারা?
এবার হচ্ছে আগামী বছরের জন্য বাজেট পর্যালোচনা এবং অনুমোদন।
আমি একটু কথা বলতে চাই। এখানে বাজেটে দেখা যাচ্ছে উৎপাদন খাতে বাজেট কম রাখা হয়েছে, আর ক্ষুদ্র ঋণ খাত এবং কর্মচারী আপ্যায়ন খাতে বাজেট বেশি রাখা হয়েছে।
যেহেতু সমবায় বিভাগ ওই বারবার তাগাদা দিচ্ছে ওই উৎপাদনমুখী কাজের জন্যে, সেহেতু আমি একটা প্রস্তাব রাখছি যে ঋণ খাতে বাজেট কমিয়ে উৎপাদনমুখী কাজে বাজেট বৃদ্ধি করা হোক।
এবারের বিষয় হচ্ছে সমিতির ঋণ গ্রহণের সর্বোচ্চ সীমা নির্ধারণ।
আমাদের ঋণ গ্রহণ করার সীমা ছিল দশ লক্ষ টাকা, এবার তা দ্বিগুণ করার প্রস্তাব করছি। কি বলেন আপনারা?
তাহলে আমরা ঋণটা কার কাছ থেকে নেব?
যেহেতু সমবায়ীদের জন্য সমবায় ব্যাংক রয়েছে, সেহেতু আমার প্রস্তাব সমবায় ব্যাংক থেকে ঋণ গ্রহণের জন্য। আপনারা সবাই কি বলেন?
এবারের বিষয় হচ্ছে পূর্ববর্তী বছরের বাজেট বহির্ভূত খরচের জন্য সম্পূরক বাজেট অনুমোদন।
আচ্ছা, এখানে একটা জিনিস দেখতেছি, গত বছরের অনুমোদিত বাজেটের পরও দেখা যাচ্ছে আসবাবপত্র ক্রয়ের ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা বেশি খরচ হয়েছে। হ্যাঁ, যা সম্পূরক বাজেটের মাধ্যমে অনুমোদনের জন্য আমি অনুরোধ করছি।
তাহলে কি আমরা সম্পূরক বাজেট হিসাবে পঁচিশ হাজার টাকা অনুমোদন করতে পারি, বলেন আপনারা? এবারের বিষয় হচ্ছে সমিতির কর্মচারী নিয়োগ, তাদের বেতন ও সার্ভিস রুল নির্ধারণ ও অনুমোদন করতে হবে।
আরেকটা জিনিস হলো ঋণ আদায়, গরুর খামার আর মুরগির খামার পরিচালনার জন্য আমাদের আরো চারজন কর্মচারী নিয়োগ করতে হবে।
তাহলে এখানে আমি একটা প্রস্তাব করতে চাই, পত্রিকায় বিজ্ঞাপনের মাধ্যমে কর্মচারী নিয়োগ দেওয়া হোক।
রফিক যে প্রস্তাবটা দিল, আপনারা সবাই কি বলেন? হ্যাঁ। এবারের বিষয় হচ্ছে উপ আইন সংশোধন ও পুনঃপ্রণয়ন।
আমাদের বামনা ভুট্টাগ্রাম সমবায় সমিতির কিছু উদ্দেশ্য পরিবর্তন করা দরকার, তার পাশাপাশি ঠিকানাও পরিবর্তন করা দরকার এবং অনুমোদিত শেয়ারের পরিমাণ বৃদ্ধি করা খুবই জরুরি।
সাবিনা ঠিকই বলেছে, আমাদের সমিতির ঠিকানা ও অনুমোদিত শেয়ার পরিবর্তন করা খুবই জরুরি।
Thank you. আমার মনে হয় যে আরো কিছু আলোচনা আছে, আপনাদের কোনো প্রশ্ন আছে?
না, আপাতত আর কোনো প্রশ্ন নেই।
আচ্ছা, তাহলে আজকে আমরা আমাদের সভা সমাপ্তি ঘোষণা করতে চাই। তার আগে আমাদের প্রধান অতিথি আছেন এখানে উপস্থিত, উনি আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন, কিছু বলুন।
সম্মানিত আজকের এই বার্ষিক সাধারণ সভার সভাপতি, আমার সামনে উপবিষ্ট প্রিয় সমবায়ী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যেভাবে আজকের এই বার্ষিক সাধারণ সভা পরিচালিত করলেন, সেটা আইন এবং বিধি অনুযায়ী বার্ষিক সাধারণ সভা হয়েছে। সর্বোপরি আজকের এই সভায় বামনা ভুট্টা গ্রাম সমবায় সমিতির উত্তরোত্তর উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রধান অতিথি। এবারে আমাদের সভার সমাপ্তি ঘোষণা করবেন আমাদের আজকের সভার সভাপতি মালেক সাহেব।
আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।